টাইগার। ভালো লাগছে।
নতুন আঙ্গিক পাচ্ছে চট্টগ্রাম চিড়িয়াখানা। উন্নয়ন হচ্ছে অবকাঠামোর, দৃষ্টিনন্দন ও নান্দনিক হচ্ছে পুরো অবয়ব। দর্শনার্থীরা মুগ্ধ এ পরিবেশ দেখে।
অনেক ডিফারেন্স, অনেক ডিফারেন্স। আগে আরো অনেক এগুলো ছিল না, এখন এগুলো হয়ে গেছে আর কি। অনেক সুন্দর হয়েছে এখন।
আসমান আর জমিন ফারাক। তখন তো কিছু ছিল না তেমন একটা, এখন তো মাশাআল্লাহ অনেক কিছু হয়ে গেছে, পরিবেশও সুন্দর।
আমরা তো বিদ্যা নিয়ে থাকি, কিন্তু এগুলো হচ্ছে বাস্তবতা, এগুলো বাস্তবতা দেখানো দরকার।
খানিকটা বিনোদনের জন্য বিভিন্ন বয়সীরা পরিবারসহ ভিড় জমান এখানে।
আগে মানে খুব অল্প জায়গা ছিল এবং অল্প কিছু সংখ্যক প্রাণী ছিল, সেই হিসেবে জায়গাটা একটু কম ভালো লাগতো, মানে এসে ঘুরে তাড়াতাড়ি বের হয়ে যেত। এখন সময় কাটানোর মতো অনেকগুলো জায়গা হয়েছে, যেমন কি এই সিঁড়িটা দেখে আমার অনেক ভালো লাগতেছে, মানে একটু ব্যায়াম তো হচ্ছেই, তারপরেও উঠে এসে একটু ছবি তুলতে পারতেছে, একটু ঘুরতে পারতেছে, সবাই আনন্দ উপভোগ করার জায়গাটা একটু বিস্তৃত হয়েছে।
সুন্দর, আগের থেকে অনেক সুন্দর করছে, জীবজন্তু বাড়াইছে, দেখতে অনেক সুন্দর লাগে, ছেলে মেয়েদেরকে নিয়ে ঘুরতে অনেক ভালো লাগে।
আগে এগুলো ছিল না।
অনেক ভালো লাগতেছে এখানে এসে, মজা লাগতেছে। এগুলো আবার নতুন করে সৃষ্টি করছে আবার।
ছোটবেলা না, বড়বেলাও আসছি, এই কিছুদিন আগে আসতে, এটা তখন হয়নি, তখন কাজ চলতেছিল। অসম্ভব অসম্ভব ভালো।
করোনাকালে জন্ম নিয়েছে বিভিন্ন শ্রেণীর প্রায় ১০০ প্রাণী। চিড়িয়াখানায় আছে দেশের একমাত্র দুর্লভ সাদা বাঘ। দক্ষিণ আফ্রিকা থেকে ৩৩ লক্ষ টাকা ব্যয়ে আনা হয়েছিল একটি বাঘ ও একটি বাঘিনী। আছে জেব্রা, সিংহ, হরিণ, ভালুক, বানর ও কুমির। তার সাথে আছে ন্যাচারাল মিনি পক্ষীশালা। ৬০ ফুট দৈর্ঘ্য ও ২৫ ফুট প্রস্থের পক্ষীশালায় আছে ৬ প্রজাতির ৩০০ পাখি। পাখির মধ্যে আছে লাভবার্ড ২০ জোড়া, লাফিং ডাভ ৫০ জোড়া, ফ্রিজেন্ট ১০ জোড়া, রিংনেট প্যারট ১০, কোকোটাইল ৫০ ও ম্যাকাও ১ জোড়া সহ নানান জাতের কবুতর। খাঁচার পাখি মুক্ত হতে চায়, মানুষও চায় স্বস্তির নিঃশ্বাস। আর তাই তো একটু খানিকটা বিনোদনের জন্য চট্টগ্রাম চিড়িয়াখানায় ভিড় জমান দর্শনার্থীরা। বর্তমানে চিড়িয়াখানায় ৬৬টি প্রজাতির ৬২০টি প্রাণী রয়েছে। নতুন ৪টি উট পাখি ও ২টি সাম্বার হরিণ এবং ৪টি ময়ূর সংযোজন ছাড়াও আয়তন বাড়ায় অন্যান্য প্রজাতির প্রাণীও আসবে এই চিড়িয়াখানায়।
আশা করি যে এখন চট্টগ্রামবাসী সাজেক অথবা আপনার যে সীতাকুণ্ড পাহাড়, এসব জায়গায় যেরকম ঘুরে অনেকক্ষণ ঘুরে তৃপ্তি সহ উপভোগ করতে পারে, সারাদিন ঘুরতে পারবে, এরকম একটা মানে বিনোদন কেন্দ্র বর্তমানে চট্টগ্রাম চিড়িয়াখানা। আমাদের জলহস্তি আসবে, ক্যাঙ্গারু আসবে, জিরাফ আসবে, ওয়াইল্ড বিস্ট আসবে, আর আমাদের মানে বিদেশি পাখি আসবে।
জানা যায় ১৯৮৯ সালের ৩রা ফেব্রুয়ারি চট্টগ্রামের তৎকালীন জেলা প্রশাসক মানুষের বিনোদন, শিশুদের শিক্ষা এবং গবেষণার জন্য নগরের খুলশীস্থ ফয়েজ লেকের পাশে ৬ একর জমির উপর চট্টগ্রাম চিড়িয়াখানা প্রতিষ্ঠা করেছিলেন। চট্টগ্রাম চিড়িয়াখানা এই চিড়িয়াখানায় ছোট্ট সোনামণিরা যেমন আসেন, ঠিক তেমনি তাদের মাতা পিতারাও তার সন্তানকে নিয়ে আসেন খানিকটা বিনোদনের জন্য। চট্টগ্রাম চিড়িয়াখানায় যেমন আধুনিকায়নের ছোঁয়া পেয়েছে, ঠিক তেমনি সংযোজন হয়েছে নতুন নতুন পশু এবং পাখির। চট্টগ্রামের চিড়িয়াখানা ঘুরে আশিক আরেফিন, chittagong live. ধীরে ধীরে একটা মানুষ হয়ে গেছে।